বলো,
এ সুতি, আমরা রং খেলবো কবে?
রং না খেললে হয় না?
না
আমরা তো হোলি খেলেছি।
না না, ওই রং না।
কি বলো, তোমাদের কি রং খেলতে হবে? তাহলে এক কাজ করো, তোমরা সবাই পোশাক চেঞ্জ করে কাঠবাগানে চলে আসো, আমরা কাঠবাগানে রং খেলবো, ঠিক আছে? আর সবাই কি করবা, বেশি বেশি করে রং নিয়ে আসবা, ঠিক আছে?
তোমার মাঝখানে
তোমরা কি সবাই রং কিনেছো? কাদের কাদের কাছে রং আছে? কি রং আছে? পাঁচশো সত্তর।
আমার কাছে এক হাজার সত্তর আছে।
আমার কাছে দুই পদের। এই যে আমার কাছে তিন হাজার সত্তর রং আছে।
আমার চার হাজার সত্তর আছে।
আমার কাছে দশ হাজার সত্তর রং আছে।
রং খেললে কিন্তু সবার জ্বর আসতে পারে। রং কিন্তু
না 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 না,
আমরা বেশিক্ষণ খেলবো না, ঠিক আছে?
আমি কানেক্ট করি।
অল্প একটু, হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে কোনো রঙই নাই। এ বছরে তো একবারই এ এ সুতি,
কালকে হোলি খেললা, দিদি ভাইয়ের ঠান্ডা লেগে গেছে।
এ শুন,
ও, এখন তোমরা কি রং খেলবা না?
এ শুনো, বছরে তো একবারই আমরা এদিকেই তো মজা করি, এদিকে জল লাগুক ঠান্ডা লাগুক যাই হোক।
আমি তাহলে এটা কানেক্ট করে দেবো। বাচ্চা পাখি, বাচ্চা পাখি, বাচ্চা খাবেন?
কি ভর্তা খাচ্ছেন আপনি?
টমেটো ভর্তা।
টমেটো ভর্তা। আহ, টমেটো কি মিষ্টি।
কি মিষ্টি।
আহ, টমেটো কি মিষ্টি।
হ্যাঁ, টমেটো সাথে তেঁতুল।
অনেক মজা, অনেক মজা, অনেক অনেক অনেক।
অথই রং খেলতেই হইব,
এই সত্যি এই বোতলটা নেই, এই বোতলটা নেই।
এত শখ। ওই দিন না তোমরা খেললা?
আবার খেলবো, আমাদের শখ মিটে নাই। হ্যাঁ, আমরা আবারও খেলবো, আবারও খেলবো, আবারও খেলবো।
দেখেন রং খেলার জন্য সবাই রং নিয়ে প্রস্তুত।
এই সুতি, এই বোতলটা নিলাম। হ্যাঁ,
এটা না আমি জল খাই তো।
দিয়া দিয়া।
আহা, এটার মধ্যে রং গুলে মিলে আবার জল খাইবো। আচ্ছা দে, না না দাঁড়া আমি।
হ্যাঁ, অগো শখ মিটে না, এত রং খেললো এরপরও। এ ব্যথা পাইবা বিথিকে, তোমরা ব্যথা পাইবা, তোমরা দূরে সরো। পূর্ণতা ব্যথা পাইবা। লাগলো। আসছে বছর, আসছে বছর, আসছে বছর আবার হবে। এখন সবাই তাড়াতাড়ি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে স্নান করো, দুপুরের খাবার খাও। সবাই একটা করে ক্যামেরা। তাই
Wow!
তোকে দেখলে ভয় লাগে রে।